যাদের অনেক সুন্দর চেহারা তারা কিন্তু মানে আমার মতো না আর কি, তারা কিন্তু একটু পরপর একটু আয়না টায়না দেখে, একটু চুল টুল ঠিক করে, তাদের জন্য খুব সুন্দর একটা আয়না, ১৩০ টাকা। তাবলিগে গেলে কিন্তু এরকম বড় বড় প্লেটে খায়, সুন্নত, একসাথে তিন চারজন খাওয়াটা। তাহলে অনেক কষ্টের মাঝখানে কিন্তু একটা সুখের খবর আমরা পেলাম যে গত বছর ওনারা যে রেটে দিছে এই বছরও সেই রেটে দিতেছে, দাম পরিবর্তন হয় নাই। আসলে কি গত বছর ১৩০ টাকায় ছিল? ১৩০ টাকায় ছিল না? আচ্ছা, যারা এখান থেকে কিনছেন তারা তো অবশ্যই জানেন। তাহলে গত বছর ১৩০ ছিল, আজকে এটা ১৩০। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কম দামে অনেক ধরনের জিনিস কোথায় পাওয়া যাবে? হ্যাঁ, বাণিজ্য মেলায় চলে এসেছি দর্শক আমরা। এটি হচ্ছে ২৮তম বানিজ্য মেলা। কতক্ষণ হলো আসছেন মেলায়?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা। যদি একটু জানি যে বাণিজ্য মেলা তো আসলে আগে আগার গায়ে হতো না, গেছেন সেখানে?
জি। হ্যাঁ, যাওয়া হয়েছে।
আচ্ছা, এখন তো এই জায়গায় হয়।
জি।
কোনটা ভালো মনে হয়, যে ওইখানে ভালো ছিল নাকি এখন এখানে?
আমার তো হিসাবে ওইখানেই ভালো ছিল। এখানে তো আসা যাতায়াত ব্যবস্থাটা অনেক খারাপ, অনেক কষ্ট হয় আসতে।
আচ্ছা, যাতায়াত ব্যবস্থা খারাপ বলতে কেন? এখন আমরা তো জানি যে বিআরটিসি।
বলতে বিআরটিসি দিয়ে আসতে হয়েছে আমাদের, আমরা সেই মাদার থেকে বাসাবো থেকে আসছি, অনেক ঘুরে আসতে হয়েছে ওই দিক দিয়া।
আচ্ছা
পরে আপনার কুড়িল থেকে বিআরটিসি দিয়ে এখান পর্যন্ত আসা আর কি। ভাবছি যে এই বছর মনে হবেই না, তারপরেও তো মনে করেন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা অনেকেই ভাবতেছে যে আসলে এই বছর হবে না।
হ্যাঁ,
কেমন সময় লাগলো আপনার মাদারটেক থেকে আসতে?
প্রায় তো 3-4 ঘন্টা লাগছে আমার এখান থেকে। আমরা তো আসলে জানি না, আমরা আসছিলাম অন্য একটা কাজে, পরে যখন দেখলাম যে এটা খোলাই, তারপর আর কি আসা আর কি।
সময় লাগতে পারে। আচ্ছা আচ্ছা, হল বিয়ের একেবারে পেছন দিকে যেই গেটটা আছে সেই গেট দিয়ে ঢুকলেই হাতের ডান পাশে দেখতে পাচ্ছি আমরা এখানে যে কোনো পণ্য মাত্র ১৩০ টাকা। আমরা কিন্তু মোটামুটি অনেক জায়গায় একটা আওয়াজ শুনি যে বাচ্চা নেন ৩০, দেখে নেন ৩০, বাচ্চা নেন ৩০, দেখে নেন ৩০, তবে এটা হচ্ছে ১৩০। আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, মোটামুটি অনেক কিছুই আছে। আচ্ছা, যদি ভাইয়ের কাছ থেকে জানি, ভাই কতগুলো আইটেম আছে আপনাদের এখানে?
অনেকগুলো আইটেম আছে এখানে দুই পদে। এখানে জোড়া হলো 130 টাকা, আর এই পাশেগুলা যে কোনো এক পিস 130 টাকা।
আচ্ছা, এখানে জোড়া ১৩০।
জি, আর এখানে যে কোনো এক পিস 130,
এই যে এই যে এই যে চামিচ, এগুলো কত? এটা এগুলো ১৩০।
এগুলো 130।
১ ২ ৩ ৬টা আছে না?
জি, এখানে যে কোনো দুই পিস 130।
৬টা চামিচ ১৩০। এটাও ১৩০।
জি, যে কোনো দুই পিস, যে কোনো দুই পিস।
এটা কি একটা না দুই পিস?
এখানে যে কটা আছে যে কোনো দুই পিস 130।
দুই পিস ১৩০ টাকা।
আর এই পাশে যা আছে যে কোনো এক পিস 130।
আচ্ছা, দুইটা কিন্তু ১৩০। আচ্ছা, এগুলো দুইটা ৩০ মোটামুটি।
যে কোনো দুই পিস, যে কোনো দুই পিস,
এই যে এখানে এগুলো কি? এগুলো দুইটা ৩০, যে কোনো দুই পিস ১৩০।
এগুলো যে কোনো দুই পিস 130, যেটা ভালো লাগে।
আমার মনে হয় বাসাবাড়িতে মা বোন যারা আছে তারা আসলে একেবারে মোটামুটি ভরে ফেলবে নিতে নিতে, অনেক কিছুই কিন্তু আসলে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে এগুলো কি?
এখানে এসিটা যে কটা আছে সব, যে কোনো, হ্যাঁ, যে কোনো দুই পিস।
এগুলো দুইটা ১৩০, দুইটা ১৩০। এই যে দুইটা ১৩০, বা ভালোই তো।
এই পাশে যা আছে সব,
আচ্ছা, আর ওইখান থেকে হচ্ছে একটা হলো ১৩০।
ওখান থেকে যে কোনো এক পিস 130।
এইখান থেকে যে কোনোটাই ১৩০ টাকা,
এখান থেকে যে কোনো পণ্য
১৩০। আচ্ছা, এই যে পাওয়া যাচ্ছে ১৩০।
এগুলো 130।
এটা কি? ও আচ্ছা, ভিতরে ছুরি না, কাভার করা। আমি তো ভাবলাম যে প্লাস্টিকের ছুরি নাকি আবার। বাহ, খুব সুন্দর কাভার করা ছুরি।
অনেক সার।
ওরে বাপ রে বাপ, 130।
এগুলো পিস 130।
এই আচ্ছা, গত বছর আপনাদের স্টল ছিল?
হ্যাঁ ছিল।
ছিল। কেমন দামে বিক্রি করছেন এগুলা? এরকমই ছিল নাকি?
হ্যাঁ 130।
হ্যাঁ, 130-ই ছিল। এবছর 130-ই দিচ্ছেন, দাম বাড়ে নাই?
130। না
সব কিছু তো দেখি যে এই বছর, মানে গত বছর যা যেরকম দাম ছিল এই বছর তো সব কিছুই বাড়ছে।
না আমাদের এখানে না, এই পণ্য আমরা সীমিত রাখছি।
আপনাদের দাম বাড়ে নাই, মানে এটার দাম, এসবের দাম বাড়ে নাই। যাক, সীমিত রাখছেন।
হ্যাঁ
তাহলে অনেক কষ্টের মাঝখানে কিন্তু একটা সুখের খবর আমরা পেলাম যে গত বছর ওনারা যে রেটে দিছে এই বছরও সেই রেটে দিতেছে, দাম পরিবর্তন হয় নাই। আসলে কি গত বছর 130 টাকায় ছিল?
জি জি 130 টাকাই ছিল।
130 টাকায় ছিল না? আচ্ছা, যারা এখান থেকে কিনছেন তারা তো অবশ্যই জানেন। তাহলে গত বছর 130 ছিল, আজকে এটা 130।
হ্যাঁ পিস 130 পিস।
130। যদি জানতে চাই কতগুলো আইটেম আছে,
আমাদের এখানে অনেক।
মানে কাউন্টেবল না আর কি, মনে নাই এখন, বলা যাবে না।
হ্যাঁ না না এখন মনে নাই, আরো আসতেছে মাল।
ধরেন যে কত আনুমানিক যদি জিজ্ঞেস করি যে 150 ক্রস হবে বা 100 ক্রস হবে এরকম?
না এগুলো হবে না।
হ্যাঁ, 130টা আইটেম,
আইটেম অনেক, আইটেম 500-র উপরে।
আইটেম 500-র উপরে। আচ্ছা আচ্ছা, ওইটাই জানতে চাচ্ছিলাম যে
আজকে আমাদের মাল আসতেছে, কালকে আমরা সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরাও ভাই ঘুরে দেখতেছি, একটু জানানোর চেষ্টা করতেছি সবাইকে।
চ্যানেলের নাম কি ভাই?
আচ্ছা, এই যে বাচ্চাদের
130
130।
পিস। লুডো আছে আবার পিছনে।
ওরে বাপ রে বাপ, 2 in 1 কিন্তু।
হ্যাঁ 2 in 1।
এই পাশে এটা, এই পাশে লুডো।
এই পাশে লুডো।
বা ফাইন। যাদের অনেক সুন্দর চেহারা তারা কিন্তু, মানে আমার মতো না আর কি, তারা কিন্তু একটু পরপর একটু আয়না টায়না দেখে, একটু চুল টুল ঠিক করে, তাদের জন্য খুব সুন্দর একটা আয়না, 130 টাকা। ভালো, বিশাল একটা প্লেট আছে, বেশ কয়েকজন মিলে খাওয়া যাবে। তাবলিগে গেলে কিন্তু এরকম বড় বড় প্লেটে খায়, সুন্নত, একসাথে তিন চারজন খাওয়াটা।
সানসা।
তার পাশাপাশি এটা অবশ্য সার্ভ করার জন্য নেওয়া যায়, ধরেন বড় পরিসরে একটু কাচ্চি টাচ্চি হলে বা বিরিয়ানি নিয়ে হয়তো দেয়া যাবে অনেককেই। তো চলেন দেখি আর কোথায় কি আছে দেখানো যায়।